সো গাইজ, এরকম করে আমার আইডিটা, এত কষ্টের একটা আইডি, কী বলবো, এরকম করে যে হ্যাক হয়ে যাবে আমি কিন্তু ভাবতেও পারিনি। শুধু এক মিনিটের ভুলের জন্য এরকম হয়ে গেল। ও তো চলো তোমাদেরকে সব কিছু ডিটেলসে বলি, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, আর তোমরাও এরকম ভুল করো না। সো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। অ্যান্ড আমিও তো অনেক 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। বাট একটু আগে ভালো ছিলাম না, অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। কেন ভিডিওটা ক্লিক করেছো হয়তো বুঝতে গেছো আমি কী বলতে চলেছি, তোমার টাইটেল থাম্বনেল এগুলো দেখে বুঝে গেছো, আর ভিডিওটা ক্লিক করেছো এই কথাগুলো শোনার জন্য। হ্যাঁ ঠিকই শুনেছো, আমার যে ইনস্টাগ্রাম মেন আইডি প্রায় তিন লাখের কাছাকাছি ফলোয়ার্স, দুই লাখ চুরাশি হাজার, ঠিক আছে। তোমার আইডিটা দু যখন তিনটে বাজে পুরোপুরি তিনটের সময় আমার আইডিটা কিন্তু হ্যাক হয়ে যায়, ঠিক আছে, একটা ভুলের কারণে। আর কী ভুল করেছিলাম সেটাও আমি তোমাদেরকে বলবো, কারণ তোমাদের আইডিও হ্যাক হতে পারে। তো ভিডিওটা দেখবে, যদি ইনস্টাগ্রাম ইউজ করো, যদি ইনস্টাগ্রামে ভিডিও টিডিও বানাও, কারণ তোমার কাজে লাগতে পারে। একটু ভুলের জন্য অনেক কিছু হয়ে যায় ভাই। আমার অত বড় আইডিটা চলে গেছিলো, মানে কষ্টে কোনো রকম পেলাম। আমার অবস্থা তো পুরোই খারাপ হয়ে গেছিলো, মানে এখন তো মেন মধ্যে ঠিক আছে, এখন হাসিটা দেখতে পাচ্ছ। আমি দুটোর থেকে তিনটে তিরিশ, মানে দেড় ঘন্টা একরকম শুধু কান্না করেছি। হ্যাঁ, কারোর সামনে কান্না করিনি, কারণ কাউকে ব্যাপারটা আমি শেয়ার করিনি। ওই হোয়াটসঅ্যাপে দু একজনকে আমি ব্যাপারটা শেয়ার করেছিলাম, আর অনেকে আমাকে কল করছিলো, কেউ মেসেজ করছিলো, ঠিক আছে, যে তোমার আইডি হ্যাক হয়ে গেলো নাকি। মানে তারা তো জব ইনস্টাগ্রামে গেলে তো বুঝতে পারছে না, আমার ইনস্টাগ্রাম আইডি ডিপি চেঞ্জ হয়ে গেছে, ইউজার নেম চেঞ্জ হয়ে গেছে, মানে কী বলবো, অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। আর আমাকে যারা কল করছিলো এটা বুঝে গেছিলো যারা যে হ্যাক হয়েছে, আমি কিন্তু তাদের কলটাও পিক করতে পারছিলাম না, কারণ কথা বলার মতন অবস্থায় আমি ছিলাম না। হাত থেকে হাত থেকে পা থেকে মাথা থেকে শুরু করে আমার সব কিছু কাঁপছিলো, আর মানে এত কাঁদছিলাম, হয়তো ভাববে আমি এখন এই কথাগুলো ঢং করছি, কিন্তু আমার যে অবস্থার কী হয়েছিলো সেটা শুধু আমি বুঝি, ঠিক আছে। আর তুমি যদি আর তুমি যদি একটা ভিডিও ক্রিয়েটার হও, আর এতটা কষ্ট করার পরে যদি তোমার কোনো আইডি হ্যাক হয়ে যায় বা ডিলিট হয়ে যায়, তখন যে কষ্টটা হবে বুঝতে পারবে। যখন আমি দেখলাম না যে আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, অটোমেটিক ভাই চোখ দিয়ে পানি, আমার এগুলো সব ব্যথা করতে শুরু করেছে। মানে যতই বলি কম হয়ে যাবে ব্যাপারটা, মানে ও ভাই। আমি তো আমি সঙ্গে সঙ্গে আমি দু একটা মানে একটা নদিয়াতে আলামিন বলে, আমার নাম আলামিন, সেই দাদার নাম আলামিন বলে একজনের সাথে আমার কন্ট্যাক্ট আছে, তোকে আমি কল করলাম যে দাদা ঠিক আছে, আমি তখন কী বলবো, তখন আমি কিন্তু কান্না করিনি, কান্না কান্না ভাব, আমি বলছি দাদা আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, প্লিজ কিছু একটা করো। দিয়ে ও একজনকে কন্ট্যাক্ট করলো, হোল্ড করলো, ঠিক আছে, সে জানি না সে দাদাটা কোথায় বাড়ি। আর সে দাদাটা বললাম ট্রেনে আছি, আমি সন্ধ্যাবেলা আমি ট্রাই করছি, তোমার সাথে কন্ট্যাক্ট করছি এরকম। তো আমি সন্ধ্যাবেলা ওয়েট করছিলাম, আর এদিকে আমি কান্না করে যাচ্ছি, আমি ঘরে একা আছি, ঠিক আছে, মার অন্য ঘরে ছিল। তোমার এতটাই অবস্থা খারাপ আমি বলে বোঝাতে পারবো না। আমি ইচ্ছা করে কাঁদছিলাম এরকমটা না, আমি চেষ্টা করছি যে যাতে না কান্না করি, চুপচাপ একটু নিজেকে শক্ত করে রাখি, কিন্তু তাও পারছিলাম না, কী বলবো। তো আমি দু একটা ফ্রেন্ডকে কল করলাম, কল করিনি, কল করার অবস্থাতে ছিলাম না, আর দু একটা ফ্রেন্ডকে আমি মেসেজ করলাম যে আমার আইডি হ্যাক হয়ে গেছে। আর অনেক ফ্রেন্ড আমাকে মেসেজ করছে যে তোমার আইডি কি হ্যাক হয়ে গেলো, এরকম করে এরকম দেখাচ্ছে।
তো আমি আমি দু একটা ফ্রেন্ডকে বলছিলাম যে তুই শুধু তুই শুধু আমাকে স্ক্রিনশট মার, আমার আইডিটা খোঁজে ইউজার নেমটা চেঞ্জ হচ্ছে কি না হচ্ছে। তো কিছু প্রথমে স্ক্রিনশট মারলো, প্রথমে পুরো সাদা দেখাচ্ছিলো, তারপর স্ক্রিনশট মারলো, আমার নামটা ইউজার নেম দেখাচ্ছিলো বাট কোনো ভিডিও শো হচ্ছিলো না। তারপরে একটা স্ক্রিনশট মারলো, আমার নাম আমার নাম ইউজার নেম চেঞ্জ হয়ে গেছে, বায়ো চেঞ্জ হয়ে গেছে, ভিডিওগুলো দেখাচ্ছিলো না, তারপরে আবার ভিডিওগুলো আসলো, এরকম একটা হচ্ছিলো, ঠিক আছে। তো কী বলবো, আমি খুঁজে পাচ্ছিলাম না কী করবো। আমি যার কাছে প্রমোশন করি একটা দাদা আছে মুসলিমদের, ঠিক আছে। তো ওই দাদাটা মানে হিন্দি কথা বলে আর কি, বাংলা বোঝে না। তো ওই দাদা আমাকে মেসেজ করেছে তোমার আইডি কি হ্যাক হয়ে গেছে, পাসওয়ার্ড ইউজার নেম সব কিছু চেঞ্জ করে দিয়েছিলো, কিন্তু কোনো রকম করে তো আমার ফোন নাম্বারটা চেঞ্জ করতে পারেনি। আর তাই আমি পেয়ে গেলাম আইডিটা। আমি ওর ফোনও ধরিনি, ঠিক আছে, মেসেজে। তো ওর ফোন ধরলাম, ওর ফোন ধরার পর আমি চার মিনিট জাস্ট ওর সঙ্গে কথা বলেছি। দাদাটা কিন্তু আমার অনেক সাথ দিয়েছে, thank you Aftab ভাই। জানি তুমি এই ভিডিওটা দেখছো না, কারণ তুমি তো বাংলা ল্যাঙ্গুয়েজ বোঝো না, তোমাকে thank you. মানে ও আমাকে হেল্প করছে বলতে ও আমার অনেক সাথ দিয়েছে। শুধু ও না, আমার কত ফ্রেন্ড আছে, আমি সব ফ্রেন্ডগুলোর নাম করছি না, দুটো তিনটে ফ্রেন্ড আমি যাদের সাথে হোয়াটসঅ্যাপে তখন কন্ট্যাক্টে ছিলাম, মেসেজে কথা তো বলতে পারছিলাম না, ভয়েসে দিতে পারছিলাম না, আমাকে অনেক সাথ দিয়েছে যে টেনশন নিও না, সব ঠিক হয়ে যাবে। আর আমার অবস্থা তো পুরো খারাপ, মানে আরও অনেক কিছু বলার ছিল, আমি হয়তো বলছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে ওটা আমারও একটু ভুলের কারণের জন্য হয়েছিল, একটু ভুলের কারণের জন্য আমার পুরো তিন বছরের মেহনত পানিতে মিশে যাচ্ছিলো। সেই সময় তো আমি আমাকে অনেকে মেসেজ করেছে, আমি তাও সবাইকে মেসেজ রিপ্লাই দিইনি ইচ্ছা করে, কারণ কাউকে জানাতে দিইনি। আমি স্ক্রিনশটগুলো সব লাগিয়ে দিব, কখন কী এসেছিলো, কী মেল এসেছিলো। আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি, এই যে এই মেলটা আমার এসেছিলো। এরকম মেল এলে তোমরা ভুলেও এখানে ক্লিক করবে না, মেটা ভেরিফাইড। আমি একটু ভুল করেছি, আমি এটা জানি ব্যাপারটা, তাও কেন যে আমার মাথা কাজ করছিলো না তখন, আমি ওখানে ক্লিক করলাম, ঠিক আছে। আর মেটা ভেরিফাইডের জন্য পাসওয়ার্ড চাইলো, আমি পাসওয়ার্ডটা ওখানে এন্টার করে দিলাম। আর যখনই পাসওয়ার্ড এন্টার করে দিয়েছি, আর তখনই আমার মাইন্ডে এসেছে আরে এটা আমি কী ভুল করলাম। আমি তখনই ওটা স্কিপ করে আমি ইনস্টাগ্রামে গেলাম, আর তোমাদেরকে দেখাচ্ছি একটা মেসেজ, এই দেখতে পাচ্ছ এরকম, মানে আমার আইডির অনার মানে চেঞ্জ হয়ে গেছে, অনার চেঞ্জ হয়ে গেছে, পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে, এরকম কিছু একটা। আর তখন থেকে আমার বাস চোখ দিয়ে মুখ দিয়ে নাক দিয়ে সব দিকে পানি বেরোতে শুরু করলো। এখন হয়তো হাসছি, কিন্তু সত্যি হচ্ছিলো কেমন যে একটা ফিলিংস হচ্ছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার বয়স আঠারো বছর, ঠিক আছে, দু হাজার সাতে আমার জন্ম। সেই দু হাজার সাত সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি এরকম কষ্ট কোনোদিনও পাইনি, শুধু এক দেড় ঘন্টা যে কষ্টটা আমি পেয়েছি, কী করবো মানে কিছু বলার না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার অবস্থাটা কেমন হয়ে গেছিলো। সেই সময় যে আমি আমি ভাবছিলাম একটা ভিডিও বানাই, আমার যে সেকেন্ড আইডি আছে ওটাও ষাট হাজারের মতো ফলোয়ার্স, ঠিক আছে। সেকেন্ড আইডি আমি ভাবলাম যে ওইটাতে আমি ভিডিও বানাই, কিন্তু ফোনটা আমার ধরার মতো অবস্থা ছিল না, এমন হাত পা কাঁপছিলো, ভিডিও বানানো তো দূরে থাক। আর আমি ঘর থেকে বেরোতে পারছিলাম না, ভাবছি ঘর থেকে বেরোবো কী করে, আর মানে কান্না আমি আস্তে আস্তে মানে মুখে আমি গামছাতে রেখেছি যাতে না কেউ শুনতে পায় মা যে আমি কান্না করছি, তাও শব্দ বেরিয়ে যাচ্ছে। আমি শুধু টেনশনে আমি ঘর থেকে বেরোবো কী করে, ঘর থেকে বেরোলে সবাই তো বলবে যে কেন কাঁদছিস এরকম করে, আমি তাও হালকা হালকা চোখ দিয়ে পানি বেরোচ্ছে, এরকম কাঁদা না, অন্যরকম কাঁদা ভাই, শুধু ভাই না বোন তোমাদেরকে বলছি। তো তোমরা এই ভুল করো না, এরকম যদি তোমাদের মেল আসে এখানে ক্লিক করবে না, আরও অনেকরকমভাবে সাবধান হয়ে থাকবে। তো আমি প্রায় আজ থেকে এক বছর আগে একটা ক্রিয়েটারের ভিডিও দেখেছিলাম, একটা মেয়ে, তার পাঁচ লাখের মতো ফলোয়ার ছিল, তো তারও আইডি এরকম করে হ্যাক হয়েছিল। আমি তার ইউটিউব ব্লগ দেখেছিলাম, সে বলছিল যে এরকম ভুল তোমরা করো না, আর সেম আমার সঙ্গে ওইটাই হয়েছে, ঠিক আছে। মানে আমার মনে ছিল না যে এটা করা ঠিক না। তোমরা দেখতে পাচ্ছ আমি এই মেসেজটাতে ক্লিক করি, আর তারপর সেখানে কোনো রকম করে আমার পাসওয়ার্ডটা আমি এন্টার করে দিই, আর কী বলবো সঙ্গে সঙ্গে আমার আইডি হ্যাক হয়ে যায়। তোমাদের কাছে যদি এরকম কোনো মেল আসে তোমরা এরকম ভুল করতে যাও না, নাহলে আমার মতো অবস্থা খারাপ হবে। এখন হয়তো আমি হাসি খুশি, কিন্তু সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার অবস্থাটা কীরকম হয়েছিল। ভুলের থেকেই তো শিক্ষা হয়। আর কি বলবো, যদি আমার হ্যাক হয়ে যেত হয়তো দু একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক মাস কান্না করতাম, কষ্ট পেতাম। তবে যে আইডিটা হ্যাক করতো আইডিটা হ্যাক করতে পারতো, কিন্তু আমার ট্যালেন্ট আমাকে তো আর হ্যাক করতে পারতো না, তাই না? আর আমি এটাও জানি আমার আইডিটা হ্যাক হয়ে গেলে অনেক মানুষ খুশি হতো। আর আমার আইডি হ্যাক হয়ে গেছে ওদের মুখে হাসতো, হ্যাঁ হয়তো উপরে উপরে মিশতো কিন্তু হাসতো, এটা আমি জানি। ভিডিওটা আমার এখনও পর্যন্ত দেখছো, আমার কথাগুলো শুনছো, মানে তোমাকে লাভ you, love you, তোমাকে এই এই কটা চুমু কম হয়ে গেলো। তো কথাগুলো শোনার জন্য সত্যি লাভ you, thank you, ধন্যবাদ সব কিছু। আর তোমরা একটু সাবধানের সঙ্গে থাকবে যারা যারা ভিডিও করো, আর যারা ভিডিও ক্রিয়েটর তাদের সঙ্গে যদি কোনোদিন এরকম কোনো ঘটনা ঘটেছে সে শুধু আমার ফিলিংসটা বোঝে, আর কেউ বুঝবে না। তোমরা ভাবো এতটুকু ব্যাপার, কিন্তু এতটুকু ব্যাপার না ভাই। সেই দু হাজার বাইশ থেকে আমি আইডিতে মেহনত করে আসছি, দু হাজার বাইশ থেকে একটা না একটা প্রতিদিন ভিডিও আপলোড করে আসছি, আর সেই মেহনত যদি কয়েক সেকেন্ডের ভুলের জন্য যদি চলে যায়, বুঝতে পারছো অবস্থা। তো যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি তো এখন অনেক খুশি। তো তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করো সাপোর্ট করতে থাকো, আর আমি কষ্ট করার মানুষ কষ্ট করতে থাকবো। আর এটা যদি হ্যাক হয়েও যেত, আমি তো বললাম ঠিক আছে, দুই দিন তিন দিন এক মাস কান্না করতাম, তারপর আবার আমি ঠিক করে নিতে পারতাম, কারণ আমাকে মানুষ হ্যাক করতে পারবে না, আইডিটা হ্যাক করতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যে যা করছো সে কাজে মন লাগাও, ঠিক মতো কাজ করো, নিজের কাজে ধ্যান দাও, আর আশেপাশে মানুষের কথা শোনো না। আর এই কথাগুলো বলার মধ্যে যদি কিছু ভুল বলে থাকে মাফ করে দিও। আর এখানে আমাকে একটা ভাইপো হেল্প করলো আমাকে, thank you thank you ভাইপো। দোয়া করো যাতে আর কখনো দিন এরকম না হয়, ভালোভাবে থাকি, আর তোমরা ভালোভাবে থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।